আজকে আমরা আলোচনা করব কিছু বিশেষ খবরের বিষয় নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাব বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হওয়া নিয়ে এবং এই সেবার খরচ কত হতে পারে। স্টারলিংক স্পেসএক্সের একটি প্রকল্প, যারা পৃথিবী জুড়ে উচ্চগতির ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়ার পরিকল্পনা করছে এবং অবশেষে তারা বাংলাদেশেও তাদের সেবা চালু করেছে। তবে এই সেবার খরচ কি হবে? প্রথমে আপনি স্টারলিংকের ডিভাইস কিনতে হবে, যার মূল্য প্রায় 599 মার্কিন ডলার বা 65,959 টাকা। এটি একটি এককালীন খরচ। আর মাসিক সেবা ফি হবে 120 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 13,213 টাকা। এর মানে স্থানীয় ব্রডব্যান্ড ইন্টারনেটের তুলনায় এটি বেশ খরচসাপেক্ষ হতে পারে। তবে স্টারলিংক এর সবচেয়ে বড় সুবিধা হল, এটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে প্রচলিত ইন্টারনেট পরিষেবা পৌঁছাতে পারে না, সেখানেও উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করবে। এটি বাংলাদেশের ডিজিটাল অবকাঠামোকে উন্নত করতে সহায়ক হতে পারে। স্টারলিংক ইন্টারনেট সেবার প্রাথমিক পরীক্ষায় ঢাকায় 230 এমবিপিএস ডাউনলোড গতি এবং 20 এমবিপিএস আপলোড গতি পাওয়া গেছে। এটি বাংলাদেশের সাধারণ ব্রডব্যান্ড ইন্টারনেটের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। তবে স্টারলিংক এখনও বিটিআরসি থেকে অনুমোদন পাওয়ার প্রক্রিয়ায় রয়েছে। শীঘ্রই সেবা চালু হলে এটি বাংলাদেশের ইন্টারনেট দুনিয়াতে একটি নতুন যুগের সূচনা করতে পারে। তো এটি ছিল স্টারলিংক সেবার বিষয়ে আমাদের আজকের আলোচনা। আপনার কি মনে হয়, এই সেবা বাংলাদেশে সফল হবে? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।